প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এসেছি আজ একটি নতুন বিষয়ের উপরে রচনা। অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এই বিষয়টি কিন্তু তোমাদের এক্সামে এসে থাকে। আমি আজ পয়েন্ট ভিত্তিক রচনাটি তোমাদের জন্য নিয়ে এসেছি। এর আগে আমি এই বিষয়ের উপরে সেন্টেন্স ভিত্তিক রচনা ভিডিও তৈরি করে দিয়েছি। যারা ছোট বন্ধুরা, যাদের এক্সামে সেন্টেন্স আকারে আসবে লিখতে, তারা ওই ভিডিওটি দেখবে। আর যারা একটু বড় বন্ধু পয়েন্ট ভিত্তিক লিখতে চাও, তারা এই পয়েন্ট ভিত্তিক রচনাটিও তোমরা দেখে নাও। তাহলে চলো দেখি আজ বাংলা রচনা কাগজ। ভূমিকা। সমগ্র পৃথিবীতে কাগজ হলো মানুষের কাছে খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মধ্যে অন্যতম একটি উপাদান। কাগজ ছাড়া বর্তমান মানব সভ্যতা একেবারেই অচল। কাগজ ছাড়া আমরা একটি দিনও চলতে পারি না। কাগজ হলো সভ্যতার অগ্রগতির বাহন। কাগজ ছাড়া আধুনিক সভ্যতা অকল্পনীয়। কাগজের মাধ্যমে মানব সভ্যতা জ্ঞান বিকাশের পথে এগিয়ে চলছে যুগ যুগ ধরে। আবিষ্কার। ঐতিহাসিকদের মতে জানা যায়, চীন দেশে সর্বপ্রথম কাগজ আবিষ্কৃত হয়। আজ থেকে প্রায় 2000 বছর আগে চীন দেশে কাগজ আবিষ্কার হয়। তবে আমাদের দেশে কবে থেকে কাগজের প্রচলন শুরু হয়েছে তা সঠিকভাবে জানা যায় না। তবে আমাদের দেশে কাগজের প্রচলনের পূর্বে তালপাতা বা চামড়া প্রভৃতির উপরে লেখা হতো। আমাদের দেশে বহুকাল ধরে চীন দেশীয় কাগজ প্রচলিত ছিল। অতি প্রাচীনকালে মানুষ গাছের বাকল, মাটি, পাথর প্রভৃতি জায়গায় লিখত। প্রাচীনকালে মিশরীয়রা প্যাপিরাস নামক এক প্রকার গাছের ছাল থেকে তৈরি এক প্রকার চওড়া জিনিসের উপর লিখত। এই প্যাপিরাস থেকে ইংরেজি পেপার শব্দটি এসেছে। কাগজ কল। একসময় কাগজ মানুষ হাতের সাহায্যে তৈরি করত, কিন্তু বর্তমানে বিভিন্ন দেশে কাগজ তৈরির মেশিন তৈরি হওয়ায় এখন কাগজ কলেই কাগজ তৈরি হয়। আমাদের দেশে পশ্চিমবঙ্গের নৈহাটি, টিটাগড়, রানীগঞ্জ, ত্রিবেণী, কাকিনাড়া প্রভৃতি জায়গায় কাগজ তৈরির কারখানা রয়েছে। বর্তমানে অন্ধ্রপ্রদেশে সবচেয়ে বেশি পরিমাণে কাগজ প্রস্তুত করা হয়। এছাড়াও ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সবচেয়ে বড় কাগজ কল হলো কর্ণফুলী কাগজ কল। এখানে বাঁশ দিয়ে সর্বোচ্চ মানের কাগজ তৈরি হয়। এই কাগজটিকে বাঁশ কাগজ বলে মানুষ চিনে থাকে। এছাড়াও খুলনায় নিউজ প্রিন্ট কাগজের কলে নিউজ প্রিন্ট কাগজ প্রস্তুত করা হয় গেওয়া কাঠ থেকে। পাবনার পাকশি কাগজ মিলে আখের ছোবড়া দিয়ে কাগজ তৈরি হয়। আজকাল কাঁচা পাট থেকেও কাগজ তৈরির প্রচেষ্টা চলছে। এছাড়াও বাংলাদেশে কিছু বেসরকারি কাগজ কলগুলি হল Bashundhara paper mill, Magura paper mill, TK paper mill প্রভৃতি। উপাদান। বিভিন্ন উপাদান দিয়ে কাগজ তৈরি করা হয়ে থাকে, যেমন বাঁশ, গেওয়া কাঠ, আখের ছোবড়া, কাঁচা পাট প্রভৃতি। এই এক একটি উপাদান দিয়ে এক একটি মানের কাগজ তৈরি হয়। এগুলোকে পচিয়ে মণ্ড তৈরি করে মেশিনের সাহায্যে কাগজ তৈরি করা হয়। বাঁশ দিয়ে তৈরি কাগজ সর্বোৎকৃষ্ট মানের হয়।
কাগজের প্রকারভেদ। গুণগত মান, রং ও বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কাগজ নানা রকমের হয়। বাজারে রং বেরঙের কাগজ দেখতে পাওয়া যায়, যেমন লাল, নীল, সাদা, হলুদ, সবুজ প্রভৃতি। তবে সাদা কাগজই মানুষের কাছে বেশি প্রয়োজনীয় এবং বাজারে এই সাদা কাগজ বেশি দেখা যায়। কাগজের বিভিন্ন মাপ থাকে, যেমন foolscap, double foolscap, crown, double crown, voile, ডিমাই প্রভৃতি। গুণগত মানের দিক থেকে সাদা কাগজ অপেক্ষাকৃত উন্নত মানের হয় এবং নিউজপ্রিন্ট নিম্নমানের হয়। এছাড়াও মেষ বা ছাগলের চামড়া দিয়ে পার্চমেন্ট নামে এক ধরনের কাগজ তৈরি করা হয়। এটা অত্যন্ত মসৃণ ও শক্ত হওয়ায় এসব কাগজে টাকার নোট ছাপা হয়। উপকারিতা। মানব সভ্যতা উন্নতি ও অগ্রগতিতে কাগজের যে উপকারিতা তা বলে শেষ করা যাবে না। কাগজ আমাদের অতি প্রয়োজনীয় বস্তু। কাগজে বই ছাপা হয়, আর এই বই হলো জ্ঞানের ভাণ্ডার। লেখার জন্য কাগজ অতি নিত্য প্রয়োজনীয় বিষয়। কাগজ ছাড়া স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছু অচল হয়ে পড়ে। এছাড়াও আমরা জানি যে আধুনিক সভ্যতার আরেকটি অন্যতম উপাদান হলো সংবাদপত্র। এই সংবাদপত্র এই কাগজে মুদ্রিত হয়। জ্ঞানের বিভিন্ন শাখার বিকাশ এই কাগজের মাধ্যমেই হয়ে থাকে। বিয়েবাড়ি, তোরণ ও নানা উৎসবে গৃহসজ্জায় রঙিন কাগজ ব্যবহার করা হয়। ছোট ছোট শিশুদের নানাবিধ শৌখিন খেলনাও রঙিন কাগজ দিয়ে তৈরি করা হয়। এমনকি বিভিন্ন প্রকার দলিল, দস্তাবেজ, প্রমাণপত্র, ডকুমেন্ট কাগজেই রচিত হয়। কাগজেই বিভিন্ন অপরাধ নিরপরাধের সাক্ষ্য বহন করে রাখে। এছাড়াও জিনিসপত্র প্যাকেট বা প্যাকেট বাক্স তৈরি করার জন্য কাগজ ব্যবহৃত হয়। এমনকি খাম, পোস্টকার্ড, বই ছাপা হয় এই কাগজেই। উপসংহার। মনে রাখা উচিত, বর্তমান সভ্য দুনিয়ায় কাগজ একটি অতি গুরুত্বপূর্ণ জিনিস। শিক্ষা বিস্তারে এবং বিদ্যা শিক্ষার ক্ষেত্রে কাগজ হলো একটি অপরিহার্য বস্তু। কাগজ ছাড়া মানব সভ্যতা অচল। তাই সবার উচিত কাগজের সর্বোত্তম ব্যবহার। প্রয়োজনের তুলনায় আমরা কাগজ অপচয় করে থাকি, আর এই সব কারণে কাগজ দুর্মূল্য হয়ে উঠেছে। এই মূল্যবান সম্পদের অপচয় করা নির্বুদ্ধিতার পরিচায়ক। তাই কাগজ অপচয় রোধ করতে আমাদের এখনই সচেতন হতে হবে। কাগজ দান বৃদ্ধি করে কাগজ বিদেশে রপ্তানি করেও বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। বন্ধুরা, কাগজ সম্পর্কিত বাংলা রচনাটি এটুকুই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো এবং কমেন্ট করে তোমাদের মতামত জানিও এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের, যাতে তারাও বিষয়টি জানতে পারে। এবং তোমরা এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশান ফলো করবে। সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা তোমাদের প্রয়োজন মতো রচনা পেয়ে যাবে। এছাড়াও basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং ছোটদের জন্য সহজ পাঠ শেখারও প্রচুর ভিডিও আছে এবং তার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে গেলে তোমরা ওই ভিডিওগুলো পাবে। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও, নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। আজ তাহলে এখানেই ভিডিওটি শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।